রাধে রাধে, কেমন আছো তোমরা সবাই? আশা করছি রাধারানীর কৃপায় সবাই ভালো আছো। তোমাদেরকে স্বাগত জানিয়ে আমার আরেকটি নতুন ভিডিও শুরু করছি। আর সকল সাধুগুরু বৈষ্ণবের চরণে আমার সহস্র কোটি দণ্ডবত প্রণাম। আর রিমা মদক আইডি থেকে এক বোন আমায় বলেছিলে, আমি এই ঠাকুরের সামনে এই তিনটে থালাতে ফুল রাখি কেন? এই তিনটে থালাতে আমরা গুরুদেব, গোবিন্দ এবং পঞ্চতত্ত্বর নামে পুজো করি। এই ডান দিকের থালাটাতে আমরা শ্রী গুরুদেবের নামে পুজো করি, আর মাঝখানের থালাতে আমরা পঞ্চতত্ত্বর নামে পুজো করি, আর নিচের থালাটার মধ্যে আমরা রাধা গোবিন্দের নামে পুজো করি। আর এই যে সামনে বাটিটা দেখছো, এখানে রাধা দামোদরকে সেবার পরে আচমন দেওয়া হয়। আর এই পাত্রগুলোতেই রাধা দামোদরের, পঞ্চতত্ত্ব, শ্রী গুরুদেবের সকলেরই পুজো করা হয়। আর গোবিন্দকে এই নিয়মে পুজো করতে হয়। যেমন যখনই কোনো দেবতার পুজো হয়, দেখা যায় সেই দেবতা বিগ্রহ থাকা সত্ত্বেও সে দেবতার সামনে একটা ঘট বসানো হয়, সে ঘটেই পুজো করা হয়। তেমনই এই যে পাত্রগুলো, এই পাত্রগুলোতেই রাধা গোবিন্দের, পঞ্চতত্ত্ব, শ্রী গুরুদেবের সকলেরই পুজো করতে হয়। আর এগুলো অবশ্যই শ্রী গুরুদেবের কাছ থেকে শিখে নেওয়া প্রয়োজন। তোমার গুরুদেবের কাছে তুমি অবশ্যই এই বিষয়ে জেনে নিও। বোন, তুমি ভালো থেকো, আর বেশি করে হরিনাম করো, আর গোবিন্দের সেবা কাজ করো। এখন দেখো সকলে পুজো অর্চনা করে নিয়ে আমার সকালে গোপাল সোনাদের বাল্যসেবা হয়ে গেছে। আর আজ আমার গোপাল সোনাদের বাল্যসেবা দিয়েছি ছোলার ছাতু দিয়ে। এখন আমি দুপুরে রান্নার জন্য সবজি আমান্নি করে নিচ্ছি। আজকে অনেক কিছু রান্না করব আমার গোপাল সোনাদের জন্য, কারণ আজকে কয়েকজনকে এখানে প্রসাদ পাওয়ার কথা বলা হয়েছে। আর যারা যারা আমায় কমেন্ট করেছো আর যারা যারা আমার ভিডিওগুলো দেখো, তাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। এইভাবে তোমরা সবাই আমার পাশে থেকো। আর বেঙ্গলি ফুড কুকিং আইডি থেকে এক বোন আমায় বলেছ, আমার ঠাকুর ঘর তোমার খুব ভালো লাগে। তোমাকে অনেক ধন্যবাদ বোন, তুমি ভালো থেকো আর এভাবে আমার পাশে থেকো। আর গোকুলানন্দ দাস নামে আমায় একজন কমেন্ট করেছো, এই একই কমেন্ট তুমি আরেকবারও করেছিলে যে আমি কেন পঞ্চতত্ত্ব এবং গুরুবর্গদের এক স্থানে রেখেছি, একই আসনে রেখেছি। এ কমেন্ট তুমি আরও একবার আমাকে করেছিলে। তুমি ওই কমেন্ট করার পরেই আমি বলেছিলাম আমি কেন এক আসনে রেখেছি, কারণ আমার পঞ্চতত্ত্বের স্থান এবং আমার শ্রী গুরুদেবের স্থান অনেকটা উঁচু নিচু আছে। আমি একটু উঁচু স্থানে আমার পঞ্চতত্ত্বকে বসিয়েছি। তা আমি আগের ভিডিওতে দেখিয়ে দিয়েছিলাম, তুমি হয়তো আমার আগের ভিডিও দেখোনি।
আমি বুঝতে পারলাম যে তুমি আমার প্রত্যেকটা ভিডিও দেখো না, আর তুমি যদিও বা দেখো তাহলে স্কিপ করে দেখো। সে কারণে তুমি এটা জানো না যে আমি আগেই তোমাকে দেখিয়ে দিয়েছিলাম। আর তার সাথে তোমাকে এ কথাও বলেছিলাম, গৌড়ীয় বৈষ্ণব ধারার মতে যারা যারা চলে তারা অবশ্যই এই কথাটা জানে। আমিও জানি, সকলেই জানে যারা যারা গৌড়ীয় বৈষ্ণব ধারায় চলে। তাহলে জানা সত্ত্বেও কেন এক আসনে রাখবে? সে কারণে আমি তোমাকে আসন তুলে দেখিয়ে দিয়েছিলাম যে আমার পঞ্চতত্ত্ব স্থান অনেকটা উপরে, অনেকটা উঁচু আছে। সে কারণে বলছি, তুমি যখন আমাকে কোনো প্রশ্ন করবে তারপরে ভিডিওটা অবশ্যই দেখার চেষ্টা করবে, তাহলে তুমি জানতে পারবে যে আমি কেন এক আসনে বসিয়েছি। কারণ আমার বাড়িতে অনেক বিগ্রহ এসেছিল, উপরে আমার গিরিরাজ বসানো ছিল, কিন্তু যেহেতু অনেক বিগ্রহ এসেছিল সে কারণে এক আসনে জায়গা হচ্ছিল না। সে কারণে আমি নিচে গিরিরাজকে বসিয়েছি। আবার গিরিরাজের আসনটা অনেকটাই উঁচু, যে কারণে আমি এক আসনে বসিয়েছি। গুরুবর্গ পঞ্চতত্ত্ব এক আসনে বসানো যাবে না বলেই আমি তাদেরকে একটু উঁচু উঁচু স্থানে বসিয়েছি। আর গিরিরাজও অনেকটা উঁচু স্থান আছে, জানি না তুমি লক্ষ্য করেছো কি না। সেই কারণেই তোমাকে আমি বলেছিলাম যে তুমি একবার যে ভক্তটাকে তুমি চেনো, আমাদের বাড়িতে এসেছিল, সে ভক্তের সঙ্গে আমাদের এখানে আসো, এসে সম্পূর্ণটা দেখে যাও। আর আমি যদি কোনো ভুল করতাম তাহলে আমার এখানে অনেক বৈষ্ণবগণরা আসে, তারা অবশ্যই আমাকে শিখিয়ে দিত, বলতো যে না আমি ভুল করেছি। আর তার সাথে আর একটা কথাও মানছি, প্রত্যেকটা মানুষ সব কিছু জানে না, মানুষ মাত্রে ভুল হতে পারে, আমারও অনেক কিছু ভুল হতে পারে। যদি আমার কোনো ভুল হয়ে থাকে অবশ্যই আমাকে ধরিয়ে দেবে। আর আমি কোনো কিছু গোবিন্দের সেবা কাজ যেটাই করি না কেন আমার শ্রী গুরুদেবের কাছে আদেশ নিয়ে করি। আমি জানি না যে তুমি কেন এক প্রশ্ন বারবার করো। যেদিন প্রশ্নটা করবে তার পরের দিন ভিডিওটা অবশ্যই দেখার চেষ্টা করবে। জানি না তুমি আজকের ভিডিওটাও দেখবে কি না, আর যদি দেখো তাহলে অবশ্যই আমাকে জানিও যে তুমি যদি আবার আমার দেখতে চাও যে আমি কীরকম উঁচু স্থানে আমার পঞ্চতত্ত্ব এবং গিরিরাজকে সকলকে বসিয়েছি, তাহলে অবশ্যই আমাকে বলো, আমি তাহলে তোমাকে আবার দেখিয়ে দেব। আর আমি এটা জানি যে তুমি একজন বৈষ্ণব, গুরুদেব এবং পঞ্চতত্ত্ব একই আসনে বসানো যায় না বলেই তুমি আমায় বলেছ। যাই হোক, তুমি ভালো থেকো, আর আমার যদি কোনো ভুল হয়ে থাকে অবশ্যই আমাকে ক্ষমা মার্জনা করো। এখন দেখো রান্না করতে করতে তোমাদেরকে একটু দেখাতে এলাম। এদেরকে আজ আমার এখানে প্রসাদ পাওয়ার কথা বলেছি। আর আমার মেয়ে কনে সাজানো শিখছিল, আর আজ ওদের প্র্যাকটিসের শেষ দিন, সে কারণে আজ সকলকে আমি এখানে প্রসাদ পাওয়ার কথা বলেছি। এই দেখো আমার মেয়ে একে কনে সাজিয়ে দিচ্ছে। আর কনে সাজানোর পরে আবার তোমাদেরকে দেখাবো আমার মেয়ে কেমন কনে সাজিয়েছে। আরও অনেক কিছুই রান্না বাকি আছে, সেগুলো তাড়াতাড়ি করে করতে হবে।
এখন দেখো এখানে পরমান্ন বসিয়ে দিয়েছি, আর এদিকে অন্নটাও বসিয়ে দিয়েছি। আর এখন নতুন চালের অন্ন করা হচ্ছে। নতুন চালের অন্ন করতে গেলে অনেকটা সময় দেখা যায় যে নতুন চালের অন্নটা ঝরঝরে হয় না। আর যেহেতু গোবিন্দভোগ চালের অন্ন করছি, তাহলে তো আরেকটু ভয়েরই ব্যাপার থাকে যে অন্নটা মনে হয় নরম হয়ে যাবে। আমি অনেক জায়গায় দেখেছি আতপ চালের অন্ন অনেকেই নরম করে ফেলে, ঝরঝরে করতেই পারে না। তার মধ্যে গোবিন্দভোগ আতপ চাল, তার মধ্যে আবার নতুন, তাহলে তো বুঝতেই পারছো এই অন্ন ঝরঝরে হওয়া খুবই কঠিন। সেই ক্ষেত্রে আমি তোমাদের বলে দিচ্ছি কিভাবে আতপ চালের অন্ন একদম ঝরঝরে করা যায়। এখন যেহেতু নতুন চাল পাওয়া যাচ্ছে, সে কারণে নতুন চালের বিষয়ে বলছি। প্রথমে চালটা অনেকক্ষণ ধরে ভিজে রাখবে, আর ভিজানোর আগে অবশ্যই অনেকবার ধুয়ে নিতে হবে। যখন ধোয়ার পরে সাদা জল বের হয়ে যাবে, একদম পরিষ্কার জল হয়ে যাবে, তখন চালটা ভিজিয়ে রাখতে হবে। এদিকে যতটা পরিমাণে চালের জন্য যতটা পরিমাণ জল প্রয়োজন, তার থেকে ডবল জল বসিয়ে দিতে হবে। তারপরে জলটা একদম যখন ফুটে উঠবে তখন সেই চালটা জলের মধ্যে ছেড়ে দিতে হবে। তারপর অন্ন করলে দেখা যাবে অন্নটা একদম ঝরঝরে হয়ে গেছে। আর অবশ্যই অন্নটা যখন একটু শক্ত থাকবে সেই সময় অন্নটা নামিয়ে নিতে হবে। আর অবশ্যই চালটা অনেকক্ষণ ভিজে রাখতে হবে, আর জলটাও অনেকটা পরিমাণে দিতে হবে, তাহলে আতপ চালের অন্ন একদম ঝরঝরে হবে। আর চালটা যখনই জলের মধ্যে ছাড়া হবে তারপরে কিন্তু বারবার অন্নটা নাড়তে হবে, না হলে নিচে লেগে যেতে পারে। এইভাবে অন্ন করলে দেখবে অন্ন একদম ঝরঝরে হয়েছে। এখন দেখো আমার দুপুরে রাধা দামোদরের ভোগ হয়ে গেছে। তোমরা সকলে ভোগ দর্শন করো, ভোগ দর্শনে দুর্ভোগ কাটে। আর যেদিন অনেক কিছু রান্না করে আমার রাধা দামোদরের ভোগ লাগাই, সেই দিন আমার খুব আনন্দ লাগে। আর এখন ভোগের পর সকলকে প্রসাদ দিয়ে দেব। সকলে এখন দেখো প্রসাদ পাচ্ছে। প্রথমে এই তিনজনকে আমি প্রসাদ দিয়ে দিলাম, তারপরে যারা বাকি আছে সকলকেই প্রসাদ দিয়ে দেব। এই দেখো তারপরে সকলকেই প্রসাদ দিয়ে দিয়েছি। সকলে প্রসাদ পেয়ে ভীষণ আনন্দ পেয়েছে, সবার খুব ভালো লেগেছে। আর যখন প্রসাদ সকলের ভালো লাগে তখনই মনে করতে হবে যে আমার গোবিন্দ সেবা করেছে। আর ওদের এখনও কিন্তু সাজটা বাকি আছে, ওরা প্রসাদ পাওয়ার পর আর বাকি সাজটুকু করে নেবে। দেখো আজকে আমার মেয়ে একে সাজিয়েছে, সম্পূর্ণ লুকটা কিন্তু দিতে পারেনি, কারণ বিকেল হয়ে গেছে, বাড়ি যাওয়ার জন্য ওরা খুব তাড়াহুড়ো করছে। তাই আজকে সকলের ছিল প্র্যাকটিসের দিন, কারণ দুই একদিন পরেই ওদের পরীক্ষা হবে।
এখন দেখো সকলে প্রসাদ পাওয়ার পর আমি বিকেলের ভোগটা দিয়ে দিয়েছি। আর আজকের ভিডিওটি আমি এখানে শেষ করছি। দেখা হবে পরে কোনো ভিডিওর সাথে। আর আমার এই ভিডিওগুলো যদি তোমাদের একটু ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, একটা কমেন্ট করো। আর যারা সাবস্ক্রাইব করোনি তারা একটা সাবস্ক্রাইব করে দিও। আর তোমরা সবাই ভালো থেকো আর এইভাবেই আমার পাশে থেকো। রাধে রাধে।